জয় যিশু। প্রভুর বাক্য বলে গালাতীয় পাঁচের চোদ্দ, যেহেতু সমস্ত ব্যবস্থা এই একটি বচনে পূর্ণ হইয়াছে, যথা তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিবে। বিশ্বাসী সন্তানরা, এই একটাই বাক্য আমাদের সমস্ত ব্যবস্থা আমাদেরকে পূর্ণতা দেয় যে তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিবে। প্রতিবেশীকে আপনার মতো প্রেম করা মানে কি বলতে চাইছে প্রভু? আমরা যে সকল খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা আছি, এই প্রেম দ্বারাই কিন্তু আমরা শয়তান দিয়াবলকে পরাস্ত করতে পারি। প্রেম দ্বারা আমরা জগতের সমস্ত কিছুকে জয় করতে পারি। আর আমাদের প্রভু যিশু তা দেখিয়েছে। তিনি স্বর্গ থেকে তিনি ঈশ্বর হয়ে নেমে এলেন আর আমাদের মাঝে শিক্ষা দিলেন যে আমরা জগতের মানুষ কিভাবে সেই একটা মানুষ হয়ে আমরা কিভাবে প্রেমের সহিত চললে শয়তান দিয়াবল জগতের মন্দ মানুষজন সবাইকে আমরা সমস্ত কিছুর ঊর্ধ্বে যে ঈশ্বরের অনুগ্রহ আশীর্বাদ এবং তার যে দয়া কৃপা করুণাতে আমরা চলতে পারি, আর আমরা আত্মিকতা দিয়ে সকল শয়তান দিয়াবলকে পরাস্ত করে আমরা প্রেম ভালোবাসা দিয়ে জয় করে নিতে পারি। তো এটাই প্রভুর সেই আনন্দ, শান্তি এবং শিক্ষা বা যা কিছু আমরা প্রেম ভালোবাসা দয়া বলতে পারি, তিনি আমাদের জন্য সব কিছু দিচ্ছেন যে আমরা প্রেম দ্বারা সমস্ত কিছুকে জয় করতে পারি। Amen, hallelujah.